দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি ভিডিওতে, এটা গরুর জন্য খড় ঘাস কাটা মেশিন। এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন, সব ধরনের খড় এবং ঘাস কাটতে সক্ষম। এই মেশিনটা হলো টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন, একশো পার্সেন্ট কভারযুক্ত বা সেফটিযুক্ত। এই মেশিনটা আমরা কিন্তু আমাদের পেজে ঢুকলেই বুঝতে পারবেন। এই মেশিনটা আমরা কিন্তু আট থেকে নয় বছর ধরে বিক্রি করছি। দোকান শুরু থেকে এই মেশিনটা বিক্রি করছি, তার একটাই কারণ, এই মেশিনটা অনেক রেজাল্ট ভালো। আমরা যাদের দিয়েছি তারা সবাই ভালো বলেছে, এই জন্য আমরা মডেলটা চেঞ্জ করিনি, ওই মডেলটা আছে। ভিতরে কিছু জিনিস আমরা আরও আপডেট করে দিচ্ছি আরও ভালো কিছু করার জন্য। দর্শক বন্ধুরা, এই মেশিনটি টাটা মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না, এবং সাধারণত লোহাগুলি তো এটা ঢালাই, যা অন্য কোনো বালির কোনো ঢালাই না, যা সহজে নষ্ট হবে, ভাঙবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি অনেক দীর্ঘস্থায়ী আপনি হবে, যারা নেবেন তারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এর মধ্যে নষ্ট হওয়ার মতো ব্লেডটা আমরা দিয়েছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড। একটা ব্লেড লাগানো থাকবে, একটা ব্লেড এক্সট্রা দেবো, ইচ্ছা করলে আপনি দুইটা ব্লেডও লাগিয়ে নিতে পারেন। দুইটা ব্লেডে খড় কাটলে আপনার হাফ ইঞ্চ হবে, এক ব্লেডে কাটলে এক ইঞ্চ হবে। তাই এই ব্লেডগুলো ক্ষয় খেয়ে একসময় নষ্ট হবে। আর প্রিমিয়ামগুলো আছে কার্বন স্টিল প্রিমিয়াম, এগুলো ভালো করে গ্রিস দিয়ে রাখলে এগুলো সহজে নষ্ট হয় না। এটাও দেড় দু বছর পরে গিয়ে প্রিমিয়াম কোনো ক্ষয় খেয়ে গেলে এই পার্টসপত্রগুলো আমাদের কাছে পাবেন। এটা কপ বক্স মেশিন আমরা দুইটা সাইজের আছে, এটা হলো সাইজ, এগুলো এলোমেলো খড় আটি খড় খুব ভালো কাটে, কারণ এটা এলোমেলো খড় কাটে রুলার সিস্টেম প্রিমিয়াম তো। আর এগুলো দাঁত দাঁত প্রিমিয়াম, এগুলো একটা নরম খড় হলে একটু জড়িয়ে যায়। এগুলো ছোটো সাইজের মেশিন, এগুলো হলো বড়ো সাইজের মেশিন। দুইটা কোয়ালিটি মেশিন আছে, একটা কভারযুক্ত ছোটো, একটা কভারযুক্ত বড়। এটা কভার বাদে, এ পাশে আছে কভার বাদে। কভারযুক্ত ছোটো সাইজের মেশিনটা বা মাঝারি সাইজের মেশিনটা নিলে দাম পড়বে হলো বাইশ হাজার পাঁচশো, আর কভার বাদে নিলে দাম পড়বে হলো আঠারো হাজার পাঁচশো টাকা। পাঠানোর খরচটা সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সকলের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দুইভাবে মেশিনটা সংগ্রহ করতে পারেন। দর্শক বন্ধুরা, দেখেন আমরা আবার কভারযুক্ত মেশিনটাতে খড় কেটে দেখাচ্ছি, কভার বাদাতেও বাদে মেশিনেও খড় কেটে দেখাচ্ছি। এই মেশিনগুলোতে আপনারা যে মোটরটা ব্যবহার করছে আরএফএল, গাজী, এসিআই, আপনি যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন, দুই বছর থাকবে ওয়ারেন্টি। তাই মেশিন যখন নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন। এরকম মেশিন কিন্তু আরও কম দামেও আপনি পাবেন। সেগুলো চাকার ওয়েট কম হবে, বডিটা বালির বডি হবে, যা সহজে ভেঙে যাবে, মোটরটা এরকম সেফটি আকারে বসে থাকবে না। আবার কার প্রিমিয়ামগুলো একটু নর্মাল কোয়ালিটি হবে। আমাদের প্রিমিয়ামটা গিয়ারে মানে সম্পূর্ণ বক্স করা আছে, দেখবেন বাইরে থেকে কিন্তু প্রিমিয়াম দেখা যাবে না। ওই মেশিনগুলো দেখবেন বাইরে থেকে প্রিমিয়ামগুলো দেখা যায়, ধুলাবালায় ঢুকে নষ্ট হয়ে যায়। এখানে গ্রিস দেওয়ার চেম্বার করা আছে প্রিমিয়ামে, আপনি গ্রিস দিয়ে রাখবেন, অটোমেটিক প্রিমিয়ামগুলোতে বারবার নিয়ে নেবে। তাই দর্শক বন্ধুরা, ভালো মানের একটা টেকসই মেশিন যাতে কিনবেন অবশ্যই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, কারণ আমরা আট থেকে নয় বছর ধরে একই মডেলের মেশিন বিক্রি করি। আমরা বারবার মডেল চেঞ্জ করি না, বারবার মডেল চেঞ্জ করলে পরবর্তী পার্টসের সমস্যা হয়, পরবর্তী পার্টসগুলো মিলে না। সেই দর্শক বন্ধু, এই মেশিনগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন। তাই যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসেও মেশিনটা নিতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা।